দেখুন, বিজেপিতে কোনো রামনবমীর মিছিল করতে যাচ্ছে না। পশ্চিমবঙ্গে স্বতঃস্ফূর্তভাবে গত কয়েক বছর ধরে মানুষ সংঘবদ্ধ রূপে রামনবমীর মিছিল করছে। তো রামের মিছিল রামের দেশে হবে না, চীনে গিয়ে হবে নাকি? তো অদ্ভুত কথাবার্তা। এখন পশ্চিমবঙ্গে ওরা বলছে যে না, এখানে অন্য তাজিয়া বেরোতে পারবে, কিন্তু রামনবমীর মিছিল বেরোতে পারবে না। এই যে বিভাজনের রাজনীতি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, এতে তৃণমূল কংগ্রেসের খুব একটা লাভ লাভ হবে না। হিন্দু বিরোধিতাটাই ধর্মনিরপেক্ষতা, এইটা মনে হয় আর পশ্চিমবঙ্গের মানুষ গ্রহণ করবে না।
রামনবমী এখন আর বিজেপি আরএসএস এর অনুষ্ঠান না। রামনবমী বাংলার হিন্দু বাঙালির সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। ছয়ই এপ্রিল রামনবমী শোভাযাত্রা অন্ততপক্ষে দু হাজার স্থানে হবে। কলকাতা পুলিশের পুলিশ কমিশনার এই রামনবমী নিয়ে সনাতনী বাঙালি হিন্দুদের উপরে যে হুঁশিয়ারি দিতে চাইছে, আসলে তিনি সনাতনী বাঙালি হিন্দুদের ভয় দেখাতে চাইছেন, তার মাননীয়ার অনুপ্রেরণায় প্রেরিত হয়ে। আপনি পারবেন না আটকাতে আমাদের কাউকে। বাঙালি হিন্দু বাঙালি সেদিন পথে নামবে, জয় শ্রীরাম মুখে ধ্বনি নিয়ে, হাতে গেরুয়া ঝান্ডা নিয়ে। কোথাও কোনো অশান্তি হবে না। যদি কোনো অশান্তি হয় তাহলে জানতে হবে এই দোলে, সরস্বতী পুজোয়, দুর্গা পুজোয় যেভাবে পুলিশের প্রচ্ছন্ন মদতে এই গোলমাল হয়েছে, এবারেও তাই হবে। কিন্তু হিন্দুরা শান্তিপ্রিয়, তারা শান্তিপ্রিয়ভাবেই রামনবমী শোভাযাত্রা পালন করবে।
ভগবান শ্রী মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই আজকে যিনি বলছেন যে কঠোর ব্যবস্থা নেবেন, এই যেদিন আমাদের কিছুদিন আগেও একদল পুলিশকে মেরেছিল এবং পুলিশ বলেছিল আমাদের যদি একটা গুলি করে আমরা চারটা গুলি করে চালাবো। এরকম প্রশাসনের পক্ষ থেকে যদি বলা হয়ে থাকে, আর আমাদের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, তাই হয়ে থাকে। এক ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ নাগরিক, ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষ, তারা ভগবান রামচন্দ্রের উৎসব উদযাপন করবেন, রামনবমীর উৎসব উদযাপন করবেন। হ্যাঁ, তাতে এইরকম ধরনের বার্তা, কেউ বলছে হনুমানরা নেমে আসবে, কেউ বলছে রামচন্দ্র নিয়ে গালাগালি করছে, এটা ঠিক নয়। যদি আমাদের বাংলার যে সংস্কৃতি ছিল, আজকে রামচন্দ্রের অকাল বোধনই আমাদের বাংলার বুকে সব থেকে বেশি দুর্গাপূজার জাতীয় উৎসব, দুর্গাপূজার আমাদের শ্রেষ্ঠ উৎসব, আমরা সমস্ত বাংলার মানুষ আমরা মেতে উঠি। আজকে এই রাজনীতি করে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করছেন। আমাদের ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গের যেমন আজান হবে তেমনি হরিনাম হবে। প্রত্যেকে এটা কি এক, যদি কোনো মানুষ দাঁড়িয়ে মসজিদের সামনে যদি বাজনা বাজান প্রেয়ারের সময়, তাহলে নিঃসন্দেহে সেটা অন্যায়। আমাদের এখানে মসজিদ রয়েছে রাস্তার পাশে, এবং সেখান দিয়ে কোনো রকম বাজনা বাদ্য নিয়ে গেলেই মসজিদের সামনে বাজনা বন্ধ করে দেওয়া হয়। তারা যখন কীর্তন করছেন, তারা তারা যখন মহরম করছেন, চালিসার ওই ওই পালন করছেন, তখন একই বাজনা একই ঢাকে নিয়ে যাচ্ছেন, তখন তো কোনো অসুবিধা হচ্ছে না। এটাই আমাদের মধ্যে বিভাজন আনছেন। সরকার থেকে বোল্ড স্টেপ নিতে হবে যে এই সরকারের এই রাস্তা দিয়ে যেমন হিন্দুরা যাবেন, তেমনি মুসলিমরা যাবেন, তেমনি সমস্ত সম্প্রদায়, ধর্ম সম্প্রদায়ের মানুষ তাদের উৎসব পালন করবেন। যদি কোনো কোনো জায়গায় দেখা যায় যে এরকমভাবে মসজিদের সামনে, মন্দিরের সামনে দাঁড়িয়ে ইচ্ছাকৃতভাবে যারা এই শান্তির বিঘ্ন ঘটাবেন, তাহলে নিঃসন্দেহে প্রশাসন তার ব্যবস্থা নেবেন। কিন্তু এটা আমরা কিছুতেই সনাতন ধর্মের মানুষ এইরকম ধরনের কোনো জায়গায় হটকারিতা করেনি আজ পর্যন্ত। যে দেখা যাচ্ছে এই সরস্বতী পুজোতে এই হোলি খেলা নিয়ে রং খেলছেন তারাও। আমি তো মুর্শিদাবাদ জেলায় থাকি, এখানে আমাদের মহরমের সময় দেখি প্রচুর রং খেলে, তো তখন তো কারো অসুবিধা হচ্ছে না, একই সঙ্গে আমরা রয়েছি, পাশাপাশি বসবাস করছি। আর এটাই ছিল আমাদের নিয়ম, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। এটা আমাদের কংগ্রেসি পিরিয়ডেও দু দশক এটা ছিল না, বামের সময় এতটা ছিল না, কিন্তু আজকে এসে এটা এত বেশি হচ্ছে। আজকে গিয়ে আমাদের মাননীয়া উনি গিয়ে এইসব কথা বলাতে আরো বেশি প্রশ্রয় পেয়ে গেছেন। নমস্কার। রাম রামনবমী উৎসব সবাই উদযাপন করুন, সবাই আনন্দ উপভোগ করুন, শান্তি বজায় রাখুন, এটাই আমার প্রার্থনা। নমস্কার।
অন্যান্য বছরের মতো এবছরও সারা দেশব্যাপী রাম মহোৎসব অনুষ্ঠান হবে, উৎসাহের সঙ্গে হবে। সাধারণ মানুষ এই রাম মহোৎসবে খুবই উৎসাহিত। এবার পশ্চিমবাংলায় আমাদের হিসাবে মোটামুটি বড় শোভাযাত্রা দু হাজার স্থানে হবে, এরকমই আশা করা যাচ্ছে। এছাড়াও যে রাম মহোৎসব, যেটা প্রতি গ্রামে গ্রামে রাম মহোৎসব অনুষ্ঠান হবে, তার সংখ্যা প্রায় লক্ষাধিক স্থানে এই রাম মহোৎসব হবে। এবং এই রাম মহোৎসবে বাংলাতেই এক কোটি মানুষের সহভাগ হবে বলে মনে হচ্ছে আমাদের।
এ ব্যাপারে প্রশাসনের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো দুঃখজনক, প্রশাসন রামনবমীর আগেই আশঙ্কা প্রকাশ করেছে। তো এই আশঙ্কার কারণ প্রশাসনের কাছে আছে। তো প্রশাসন কোন সোর্স থেকে আশঙ্কা পাচ্ছে, তো আমরা আশা করি সেই সোর্স সোর্সের মাধ্যমে জেনে যেখান থেকে এই ধরনের যারা আশঙ্কা করছে, তো এই ধরনের পরিকল্পনা যারা তৈরি করছে বা যাদের কোনো এই অসৎ উদ্দেশ্য আছে, তাদের বিরুদ্ধে আগে থেকেই ব্যবস্থা নিলে আমরা খুশি হব, মানুষও খুশি হবে, পশ্চিমবঙ্গের মানুষও এটাই চাই যে প্রশাসন সত্য ঘটনাকে অনুসন্ধান করুক এবং যা ব্যবস্থা নেওয়ার নেক, অযথা আগে থেকে বিজ্ঞপ্তি জারি বা কোনো রকম প্রচার করে অশান্তি সৃষ্টি করার পরিমণ্ডল তৈরি না করে, এটাই আমাদের কাম্য।